পরদিন ভোরে সোহেলের বউ লীলাবতী এলো, বলল, স্যার, আজ থেকে আমি আপনার সব রান্নাবান্না করব। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। লীলাবতীকে দেখে মুগ্ধ হলো ইকবাল। লীলাবতী যেন বিন্দুর একেবারেই প্রতিচ্ছবি মনে হচ্ছে। চেহারায় এত মিল কি করে থাকে মানুষের? ইকবাল বলল, তোমার রান্না করা পায়েস আমি খেয়েছি, অনেক ভালো লেগেছে। ঠিক আছে, তুমি সব রান্নাবান্না করবে, আমি একা মানুষ কি আর এমন খাবো? যা কিছু করবে অল্প করেই করো। লীলাবতী মাথা নেড়ে সম্মতি জানালো। বলল, স্যার, আজকে তাহলে রুটি আর ভাজি করি সকালের নাস্তা হিসেবে। তখন ইকবাল বলল, ঠিক আছে। লীলাবতী সবজি কুটে চড়িয়ে দিল চুলায়, তারপর বেশ কয়েকটি রুটি বানালো। ইকবাল রুটি আর সবজি খাচ্ছে এবং মনে হচ্ছে সব কিছুতে যেন একটা যত্নের ছাপ আছে এবং লীলাবতীর হাতের রান্না অত্যন্ত সুস্বাদু। বলল, লীলাবতী, তোমার সাথে আমার কিছু কথা আছে। তুমি যে তোমার স্বামী সোহেলকে ভালোবেসে বিয়ে করেছিলে, তোমার মা তো এটা মেনে নেয়নি, তাই না? লীলাবতী বলল, মা সম্মতি না দিলে কি হবে, তেনারা আমাকে ঠিকই সম্মতি দিয়েছিলেন। তখন ইকবাল অবাক হয়ে বলল, তেনারা কারা? লীলাবতী চুপ করে থাকলো। অনেকক্ষণ পর বলল, আমার মায়ের কাছে প্রেতাত্মা আসে রাতের বেলা, তাদের সাথে আমারও দেখা হয়েছে। তারা আমাকে বলেছে এই বিয়েতে আমি সুখী হব, যার কারণে আমি বিয়ে করতে বাধ্য হলাম। ইকবাল অবাক হয়ে ভাবছে, আজকালকার যুগে এসব কি সম্ভব? কি বলছে মেয়েটি? রীতিমতো পাগল পাগল কথাবার্তা, মনে হচ্ছে যেন মেয়েটির মাথায় দোষ আছে। লীলাবতী হয়তো ইকবালের মনের কথা বুঝতে পেরেছে। সে বলল, স্যার, এগুলো ভুয়া কথা না, একদম সত্যি কথা। আমার মায়ের সাথে রাত্রেবেলা প্রেতাত্মারা আসে, তারা নানা রকম সলা পরামর্শ দিয়ে যায়, আমার কাছেও ওরা আসে। আমরা অনেক তন্ত্রমন্ত্র জানি, যেমন আপনার সামনে একটা বড় বিপদ আছে, সেই কথা আমাকে একটা প্রেতাত্মা গতকাল রাতে বলে গেছে। ইকবাল শুনে বলল, আমার বিপদ? কী বিপদ হতে পারে? স্যার, আমার স্বামী সোহেল আপনাকে রাত্রেবেলা বলবে মাছ ধরতে নিয়ে যাবে, কিন্তু আপনি যাবেন না। যদি আপনি যান তাহলে কিন্তু আপনি মারাত্মক বিপদে পড়ে যাবেন। এই কথা শুনে ইকবালের গাটা ছমছম করে উঠল।
সকালে নাস্তা খাবার পরে ইকবাল বের হলো। আত্মীয় স্বজনদের সাথে এখনও তেমনভাবে দেখা করা হয়নি। একে একে সবার বাসায় যেয়ে ইকবাল দেখা করলো। আত্মীয় স্বজন বলতে তেমন কেউ নেই, বেশিরভাগ ঢাকা চলে গেছে, আবার বেশিরভাগই বিদেশে চলে গেছে। যারা আছে তারা খুবই সামান্য সংখ্যায়। তারপরও ইকবালের সঙ্গে অনেক গল্পগুজব হলো সবার। ইকবাল ভালো আছে, ওরাও ভালো আছে শুনে সবাই সবার প্রতি একটা মমত্ববোধ অনুভব করল। ইকবালের একজন চাচা, ওনার যথেষ্ট বয়স হয়েছে, উনি বলল, তুমি নাকি কোন হিন্দু মহিলার সাথে দেখা করতে গিয়েছিলা? তখন ইকবাল বলল, ও তো আমার ছেলেবেলার অর্থাৎ শিশুবেলার বান্ধবী, ওর সাথে আমি দেখা করেছি। ইকবালের চাচা রহমতুল্লাহ বলল, ওই মেয়ে লোকটা তো ভালো না, একে একে সে সবাইরে খাইছে, আত্মীয় স্বজন কেউ নাই, ডাইনি একটা, কী সব তন্ত্রমন্ত্র করে, আবার শুনেছি ওর কাছে প্রেতাত্মা আসে। ডাইনি গোছের ওই মহিলার সাথে তোমার আর দেখা করার দরকার নাই। ইকবাল চুপ করে থাকলো, হয়তো চাচার কথাই ঠিক, ওনারা যেহেতু অনেক বছর ধরে এখানে আছে, সব কিছু জানে, আর ইকবাল তো বহু বছর পর গ্রামে এসেছে। চাচা তার ছেলের বউকে বলল, ইকবাল এসেছে, ওরে ভালো করে ঘন করে দুধ চা বানায় দাও, আমারও দিও এক কাপ। ছেলের বউ সুন্দর করে চা বানিয়ে কিছুক্ষণ পর নিয়ে আসলো, সঙ্গে চাল কুমড়ার মোরব্বা। এই খাবারটিও ইকবাল খুব মিস করে, ছোটোবেলায় খুব খেত চাল কুমড়ার মোরব্বা। খাবার পরে চাচা বলল, চলো তোমার সাথে আমার কথা আছে, আমবাগানে যাই। ইকবালকে নিয়ে ছোট চাচা আমবাগানে গেল। তখন চাচা বলল, তোমাকে আমি যেই কথা বলেছি সেই কথাটা মাথায় রেখো, এইটা আমেরিকা না, এটা হচ্ছে বাংলাদেশ। গ্রামের এক হিন্দু মহিলার সাথে তুমি রাত বিরাতে যাবা, সকাল নাই দুপুর নাই যাবা, মানুষ খারাপ কথা বলবে। এমনকি ওই ডাইনি বিধবা মহিলা তোমাকে ফুসলিয়ে তোমার সাথে বিয়ে বসতে চেষ্টা করবে। ইকবাল বলল, চাচা আমি তো এত কিছু ভাবিনি। তখন চাচা রেগে বলল, তোমাকে ভাবতে হবে, নিজের ভালো বুঝতে হবে, যথেষ্ট বয়স হয়েছে তোমার, তোমার সন্তান আছে, বউ আছে, কেন তুমি এই নষ্টা মহিলার কাছে যাবা? তখন ইকবাল চুপ করে থাকলো। কি করে চাচাকে বোঝাবে, বিন্দু তার সেই ছোটবেলার খেলার সাথী ছিল। হয়তো এই কয়েক বছরে বিন্দু আমূল পরিবর্তিত হয়ে গেছে, এটাই জগতের নিয়ম, মানুষ বদলে যায়। চাচা বলল, সোহেলের বউ তোমাকে বলেছে তার সঙ্গেও প্রেতাত্মা আছে, তাই না? ইকবাল বলল, হ্যাঁ, লীলাবতী আমাকে এই কথা বলেছে। তখন চাচা বলল, সোহেল ছেলেটা ভালো না, ও তোমাকে রাতের বেলা ডেকে নিয়ে যাবে বিলে এবং সেখানে সে তোমাকে হত্যা করবে। এটা ওর একটা নেশা হয়ে গিয়েছে, কারণ প্রেতাত্মা ওর ওপরেও ভর করে আছে। ইকবাল বলল, চাচা, আমি এই গ্রামে কেমন করে থাকব? আমি তো তাহলে বিপদে পড়ে যাব। তখন ছোট চাচা বলল, তুমি যতদূর পারো তাড়াতাড়ি ঢাকায় ফিরে যাও, ঢাকায় তোমার আত্মীয়ের বাসায় যেয়ে উঠো, এই গ্রাম ছেড়ে দাও, তোমার পেছনে শত্রু লেগেছে। আমার মনে হয় এ যাত্রা যদি তুমি বেঁচে যাও তাহলে ভালো কথা, আর যদি তোমাকে ওরা পেয়ে বসে আর কোনো দিন তুমি ফিরতে পারবে না ওদের কাছ থেকে। ইকবাল বলল, ঠিক আছে, তাহলে আমি আজই চলে যাব ওদেরকে না বলে। রাতের অন্ধকারে ইকবাল ব্যাগ গুছিয়ে বাসে করে রওনা করলো ঢাকার উদ্দেশ্যে। ঢাকায় পৌঁছে ইকবালের মনে হলো বিরাট একটা বোঝা যেন ওর মাথা থেকে নেমে গিয়েছে, আর এখানে বেশি দিন থাকা যাবে না। কিছুদিন পর ফিরে গেল ইকবাল আমেরিকাতে। প্লেনে ওঠার আগে চাচাকে ফোন করে বলেছিল, চাচা, আমি সোহেলকে কিছু টাকা দিব বলেছিলাম, কিন্তু সময়ের অভাবে দিতে পারিনি, আপনি দয়া করে ওকে কিছু টাকা দিবেন। চাচা মুচকি হেসে বলেছিল, অবশ্যই দিয়ে দিব, তোমার চিন্তার কোনো কারণ নাই। ইকবালদের সমস্ত জমিজমা এই ছোট চাচা গ্রাস করেছে। আর কিছুদিন ইকবাল গ্রামে থাকলে হয়তো সব কিছু জেনে যেত, যার কারণে ছোট চাচা চালাকি করে রীতিমতো ইকবালকে তাড়িয়ে দিল গ্রাম থেকে। আমি আমার লেখা ছোট গল্প নিরন্তর পর্ব পাঁচ এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি ভালো লাগবে। ধন্যবাদ।